ঠিক সন্ধ্যে ছটা News eighteen Bangla জেলা থেকে সরাসরি। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, একদিকে বৃষ্টি হয়েই চলেছে আর তার উপর প্রতিদিনই জল ছাড়ছে ডিভিসি, আর এর জেরে দুর্যোগের শঙ্কা। সোনামুখীতে ফুঁসছে দামোদর, গ্রামে জল ঢুকলে ভাসিয়ে দেবে বিঘার পর বিঘা জমি, আশঙ্কায় কৃষকরা।
ফুঁসছে নদী, মাথায় হাত কৃষকদের, কারণ দশমীর দিন থেকে প্রতিদিনই জল ছাড়ছে ডিভিসি। এতেই ফের শঙ্কা, আশঙ্কায় কৃষকরা।
শুনছি তো আরও জল ছাড়বে ডিভিসি, দুর্গাপুর থেকেও জল ছেড়েছে এবং আমাদের যে মাঠঘাটে সবজি আছে, ধান আছে, এগুলো সব ডুবে গেলে পর আমাদের কি পরিস্থিতি হবে?
দামোদরের তীরে বাঁকুড়ার সোনামুখী নদী ঘেঁষা এলাকায় বিঘের পর বিঘে চাষের জমি। গত বছর ডিভিসির ছাড়া জলে প্রচুর ফসলের ক্ষতি হয়েছিল। এবারও ডিভিসির ছাড়া জলে ফুঁসছে দামোদর। যখন তখন জল ঢুকে পড়তে পারে গ্রামে, ভাসিয়ে দিতে পারে চাষের জমি। দুশ্চিন্তায় কৃষকরা।
আরও সিম টিম লাগিয়েছি, বেগুন টেগুন এগুলো সব নষ্ট হয়ে যাবে, তাহলে বাঁচার উপায় নেই।
হুগলির আরামবাগ মহকুমা এবং খানাকুল দিয়ে বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী। ডিভিসির জলে ফুঁসতে শুরু করেছে নদী, আতঙ্কে বাসিন্দারা।
খানাকুল আরামবাগের মানুষ তো এখন খুবই আতঙ্কের মধ্যে আছে এবং চাষেরও প্রচুর ক্ষতি হচ্ছে। এই ধান হতে যাচ্ছে, ফলছে ধান, এই অবস্থায় যদি বন্যা হয়ে যায় মানুষের প্রচুর ক্ষতি হবে, ক্ষয়ক্ষতি হবে। তাই যাতে জলটা না ডিভিসি ছাড়ে তার ব্যবস্থা নিতে হবে।
দশমীর দিন থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। বৃহস্পতিবার মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়। পাঞ্চেত থেকে ছাড়া হয় আরও বত্রিশ হাজার পাঁচশো কিউসেক। সব মিলিয়ে মোট পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়ে ডিভিসি। শুক্রবার মাইথন থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়। পাঞ্চেত থেকে ছাড়া হয় আরও সাতাশ হাজার পাঁচশো কিউসেক। সব মিলিয়ে শুক্রবার সত্তর হাজার কিউসেক জল ছাড়ে ডিভিসি। শনিবারও জল ছাড়া অব্যাহত। এদিন মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয় এবং পাঞ্চেত থেকে ছাড়া হয় সাঁইত্রিশ হাজার পাঁচশো কিউসেক। সব মিলিয়ে জল ছাড়ার পরিমাণ সত্তর হাজার কিউসেক। একদিকে ডিভিসি, আরেকদিকে নিম্নচাপের বৃষ্টি। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ফুঁসছে শিলাবতী, চন্দ্রকোনায় ফুঁসছে কেঠিয়া নদী।
শিলাবতীও ফুসছে, কেঠাও ফুসছে। এবারে যদি বন্যা উঠে যায় ধানের প্রচুর ক্ষতি হয়ে যাবে। মনে হচ্ছে পরিস্থিতি খুব খারাপ।
বৃষ্টি কি সকাল থেকে হচ্ছে?
হ্যাঁ, বৃষ্টি হয়ে যাচ্ছে, এটা এখনও তো বৃষ্টি হচ্ছে।
বীরভূমের দুবরাজপুরে ফুঁসছে শাল নদী। বালিজুরি ও মেজে গ্রামের মাঝে থাকা কজওয়ের ওপর দিয়ে বইছে নদী।
অযথা জলে নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন।
News eighteen Bangla.
ডিভিসির জলে গরম বাংলার রাজনীতি। শুক্রবার সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়, আর শনিবার পাল্টা আসরে কেন্দ্রীয় জল শক্তি মন্ত্রী। বাকযুদ্ধে তপ্ত রাজনীতি।
দশমী থেকে টানা জল ছাড়ছে ডিভিসি। তিন দিনে দু লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে তারা, যার জেরে ফুঁসছে রাজ্যের একাধিক নদী, আশঙ্কায় ডুবেছে একাধিক গ্রাম। ডিভিসির জলে গরম বাংলার রাজনীতিও। শুক্রবার সুর চড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, পবিত্র উৎসবের সময় দুর্ভোগ আনতে চায় ডিভিসি, লজ্জাজনক ঘটনা। না জানিয়ে জল ছেড়ে লক্ষ লক্ষ মানুষের জীবন দুর্দশার দিকে ঠেলে দিয়েছে ডিভিসি। এটা প্রাকৃতিক বিপর্যয় নয়, ডিভিসির তৈরি করা বিপর্যয়। বাংলার বিরুদ্ধে চক্রান্ত যে কোনো মূল্যে রুখে দেওয়া হবে।
পরিকল্পিতভাবে ম্যান মেড ডিজাস্টার বা বন্যা, এটা প্রতিবার ডিভিসি করে। এবার যেহেতু নির্বাচন রয়েছে, তাই বাংলা বিরোধী স্বভাব বা আচরণটা দেখাতে হবে, তাই পুজোটাকেও এরা রেয়াত করলো না, ছাড়লো না। মানুষের জীবন কার্যত বিপদের দিকে ঠেলে দেওয়া, এটা বিজেপির বরাবরের স্বভাব। স্টেট গভর্নমেন্টকে ইন্টিমেট না করে ম্যানমেড ডিজাস্টার, বাংলা যেহেতু এদের ভোট দেয়নি, বাংলাকে ভাসাতে চেয়েছে।
শুক্রবার সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়, শনিবার পাল্টা আসরে নামেন কেন্দ্রের জলশক্তি মন্ত্রী সি আর পাটিল। দাবি করেন, জল ছাড়ার আগে রাজ্যের মতামত চেয়েছিল ডিভিসি, কিন্তু কোনো জবাব আসেনি।
খালগুলো মজে গেছে, খালগুলোর নাব্যতা নষ্ট হওয়ার ফলে অনেক ক্ষেত্রেই ব্যাহত হয় dredging. Irrigation and Waterways Directorate, যেটা রাজ্য সরকারের অন্তর্গত, তাদের কাছ থেকে ইনপুট চাওয়া হয়েছে, কতটা ছাড়া হবে সেটা কিন্তু জানানো হয়নি। বিশ্ব ব্যাংকের টাকা এসেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকা এসেছে, রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকারের টাকাও এসেছে। সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে।
ডিভিসির জল ছাড়ার যে কমিটি, সেই কমিটিতে রাজ্য সরকারের তরফ থেকে একজন ইঞ্জিনিয়ার থাকেন। বরাবরই যখনই কোনো সমস্যা আছে, হয় বামফ্রন্টকে দেখান, বামফ্রন্ট করেনি তো সেই জন্য এরকম হচ্ছে, অথবা কেন্দ্র সরকার দেয়নি।
এই সংঘাতের মধ্যেই ডিভিসি রাজ্য সেচ দপ্তরকে জানিয়েছে, এবার থেকে রাজ্যের সঙ্গে আলোচনা করেই জল ছাড়বে তারা। ডিভিসির ছাড়া জলে বাড়ছে আশঙ্কা, বাড়ছে রাজনীতির লড়াইও। News eighteen Bangla.
জেলা থেকে সরাসরিতে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। উত্তরবঙ্গে দুর্যোগের পূর্বাভাস, দুর্ভোগের আশঙ্কা, ধসের সংখ্যা রাজ্য জুড়ে বৃহস্পতিবার পর্যন্ত কম বেশি বৃষ্টি চলবে।
উত্তরের আকাশে দুর্যোগের মেঘ, ঝমঝমিয়ে বৃষ্টি। আবহাওয়া দফতর জানিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়বে। শুধু ভারী বৃষ্টি নয়, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন। এর জেরে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের পরিস্থিতি আরও জটিল হতে চলেছে। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুরে। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের সব জেলাতেই বৃষ্টি চলবে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা রয়েছে চার থেকে পাঁচ তারিখের মধ্যে। চার তারিখে অতি ভারী থেকে অত্যন্ত ভারী অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায়। চার তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতেও দমকা হাওয়া মাঝে মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা থাকছে। পাঁচ তারিখে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় আলিপুরদুয়ার জেলায়। পার্শ্ববর্তী জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোয় পাঁচ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শুধু উত্তরবঙ্গ নয়, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। মঙ্গলবার বৃষ্টি বাড়বে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে। দক্ষিণবঙ্গে এই বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রধানত হালকা থেকে মাঝারি ধরনেরই, কিছুটা বেশি থাকবে চার থেকে পাঁচ তারিখের মধ্যে। দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চার তারিখে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো, পাঁচ তারিখে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা।
News eighteen Bangla.
পুজো শেষেও একটা পুজোর আনন্দ, ঠিক তাই জেলায় জেলায় আজ পুজোর কার্নিভাল, আর সেই ছবিটা আপনাদের দেখাবো। প্রথমে আলিপুরদুয়ারে চলে যাব। আলিপুরদুয়ারে পুজোর কার্নিভাল, কারণ যেহেতু বৃষ্টির একটা ভ্রুকুটি ছিল তাই এগিয়ে আনা হয়েছে সময় আলিপুরদুয়ারে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, জেলার পুজোর কার্নিভাল। আগামীকাল কলকাতার কার্নিভাল, তার আগে আজ জেলায় জেলায় দুর্যোগের আশঙ্কায় সতর্ক প্রশাসন। আলিপুরদুয়ারের কার্নিভাল দেখছেন এই মুহূর্তে। রাজ্য জুড়ে নিরঞ্জনের শোভাযাত্রা, সেই শোভাযাত্রার বিভিন্ন জেলার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। রঙিন পুজো শেষেও পুজোর আনন্দ।
জেলায় জেলায় পুজো কার্নিভাল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিলিগুড়ির ছবি। শিলিগুড়িতে কার্নিভাল এবং ঢাক, একাধিক ঢাকের তালে কোমর দুলে একেবারে নিরঞ্জন পর্ব এবং সেই কার্নিভাল দেখছেন শিলিগুড়ির। আলপনা ঢাকের তালে জেলায় জেলায় পুজো কার্নিভাল। বারাসাতে দেখুন, বারাসাতে একের পর এক কার্নিভাল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। জেলায় জেলায় আজ পুজো কার্নিভাল, আর সেই কার্নিভালের মেগা শো এই মুহূর্তে বিভিন্ন জায়গা। উত্তর চব্বিশ পরগনার বারাসাত, বারাসাতের কার্নিভাল দেখছেন আপনারা। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বারাসাতের পর এবার দুর্গাপুর। জেলায় জেলায় পুজো কার্নিভাল এবং সেই মেগা শো দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে News eighteen বাংলায় যারা চোখ রেখেছেন। জেলায় জেলায় নিরঞ্জনের শোভাযাত্রা, মেগা শো, এই মুহূর্তে দুর্গাপুরের কার্নিভাল।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গাপুরের পর চলে যাব ঝাড়গ্রামে। জেলায় জেলায় পুজো কার্নিভাল এবং সেই মেগা শো দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে ঝাড়গ্রামের রোড শো।
গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে তিনি বিরাজমান। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তো তারই সৃষ্টি। মা যখন বাপের বাড়ি আসেন, সঙ্গে নিয়ে আসেন তার চার সন্তানকে। দুর্গতি নাশিনী দেবী দুর্গা। একজন সদস্যকে মঞ্চে আসতে অনুরোধ করব। বাছুরডোবা সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন সদস্য, আমাদের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত ডক্টর।
ॐ रुद्रचण्डे प्रचण्डे त्वं प्रचण्डबलनाशिनी रक्ष।
পুজো শেষেও পুজোর আনন্দ, কার্নিভাল, দুর্গাপুজো কার্নিভাল। এই মুহূর্তে জলপাইগুড়ির কার্নিভাল দেখছেন আপনারা। মেগা শো, রাজ্য জুড়ে নিরঞ্জনের শোভাযাত্রা, জলপাইগুড়ির সেই কার্নিভাল, রঙিন কার্নিভাল এই মুহূর্তে।
দুর্গা পুজো কার্নিভাল। আর নিয়ে আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানকে আরো হাততালি হয়ে যাক। শুরু হয়ে গেল দুর্গাপুজো কার্নিভাল দু হাজার পঁচিশ বিসর্জন।
জেলায় জেলায় পুজো কার্নিভাল, পুরুলিয়ার ছবি দেখছেন। বিসর্জনের বিশেষ শোভাযাত্রা কার্নিভাল, আর পুজোর কার্নিভাল পুরুলিয়ায়।